রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া মেগা প্রকল্পের একটি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির দুর্বল দিকগুলো বেরিয়ে আসছে। পত্রিকায় শিরোনাম, রূপপুরে রাশিয়ার অযৌক্তিক শর্ত। রাশিয়ার ঠিকাদার কাজে দেরি করলেও বাংলাদেশকে জরিমানা দিতে হয়, যা অঙ্গীকার ফি নামে পরিচিত। একে অযৌক্তিক বলছে খোদ সরকারই। ইতিমধ্যে আটাত্তর কোটি টাকা জরিমানা দিয়েছে বাংলাদেশ, আরও একত্রিশ কোটি টাকা বকেয়া। তেরো থেকে পনেরোই মার্চ রাশিয়ার সাথে বৈঠকে এই শর্ত নিয়ে আপত্তি জানাবে বাংলাদেশ। ইআরডি সচিব শরীফা খান বলেছেন, যদি পুরো টাকা খরচ না হয় সে ব্যর্থতা তাদের, মানে ঠিকাদার, দায়ভার কেন বাংলাদেশ সরকার নেবে? সাবেক সচিব ফজলুল কবির খান বলেন, রূপপুর প্রকল্পে অঙ্গীকার ফি থাকারই কথা না, কারণ রাশিয়ার ঋণ তো বাণিজ্যিক ঋণ। যারা এই চুক্তিগুলোর সাথে জড়িত ছিলেন তাদের যোগ্যতা এবং সততা নিয়ে প্রশ্ন করাই যায়। বাংলাদেশের এই জরিমানার টাকা চুক্তির সাথে জড়িত দুর্নীতিবাজদের কাছ থেকে আদায় করা উচিত।